কচুরিপানা, শাপলা ফুলের পাকোড়া অনেকেই খেয়েছেন। লাউ ফুলের পাকোড়া সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার। অনেকেই লাউ ফুল ডিম দিয়ে ভেজে খেয়ে থাকেন। আজ আমি আপনাদের লাউ ফুল দিয়ে ভিন্নভাবে অপুরন্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। একমাত্র আমার চ্যানেলে আপনারা এই রেসিপিটা খুঁজে পাবেন, আর কোনো চ্যানেলে পাবেন না। অনলি ওয়ান আমি প্রথম এই ভিডিওটা দিচ্ছি। এই ফুলের স্বাদ সম্পর্কে কি বলবো, যারা জীবনে একবার খেয়েছে তারা হয়তো আমার এই ভিডিওটা দেখে আফসোস করবে আর কিভাবে আরেকবার ট্রাই করবে সেটার জন্য চিন্তা করতে থাকবে। রেসিপিটা তৈরি করতে প্রথমে আমি আমাদের ক্ষেত থেকে অনেকগুলো ফুল আনলাম। এখানে আট দশটার মতো ফুল আছে। তারপর এর ভিতরে লিপস্টিকের মতো অংশগুলো ফেলে দিলাম। দেন আরেকটা বাটিতে এক কাপ পরিমাণ মসুর ডাল ভিজিয়ে রাখলাম। আর একটা বাটিতে নিলাম একটা ডিম। এখানে আট দশটা ফুলের জন্য একটা ডিম নিলাম। আপনারা বেশি ফুল নিলে বেশি ডিম দিয়ে দিবেন। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট, আদা রসুনের পেস্ট, অল্প পরিমাণ লবণ, সামান্য হলুদের গুঁড়া, আরও দিয়ে দিলাম চাউলের গুঁড়া। এখানে আতপ চাউলের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন, তবে আতপ চাউলের গুঁড়াটা দিলে বেস্ট হবে। আতপ চাউলের গুঁড়া দিলে অনেকটা মচমচে হয়। চালের গুঁড়া আর আটা দিয়ে মিক্স করে নিয়েছি ভালো করে। দেন কড়াইয়ে তেল গরম করে সব ফুল আমার তৈরি করা মিশ্রণে লাগিয়ে ভেজে নিচ্ছি। আপনারা একটা একটা করে পাকুড়া আলু বেগুন চপের মতো ভাজতে পারেন, আবার সবগুলো ফুল মিশ্রণে ঢেলে একেবারে মিশিয়ে আমার মতো করে ভাজতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তেলে ভাজা ফুলের পাকোড়াগুলো মচমচে করে আপনাদের পছন্দ মতো কালার করে নামিয়ে নিতে হবে। এগুলো আপনারা এমনিতেও খেতে পারেন। আর একটা পাত্রে পেঁয়াজ রসুন কুচি, দুটো এলাচ তেজপাতা দিয়ে পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে এতে দিয়ে দিলাম আমার ভিজিয়ে রাখা মসুর ডাল। ডাল লো হিটে ভাজা হচ্ছে। এর ভিতরে ডালের মশলাগুলো রেডি করে নিচ্ছি। একটা টমেটো নিলাম, না থাকলে স্কিপ করবেন। আরও দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচের অর্ধেক জিরা গুঁড়া, লবণ। মশলাগুলো ডালের মধ্যে দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পানি। ডাল সিদ্ধ হলে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি। এখন শীত সিজন, অনেকের ঘরে পেঁয়াজ পাতা থাকে, টমেটো থাকে, এগুলো আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করবেন। আমি স্বাদ বৃদ্ধির জন্য এবং সুন্দর দেখানোর জন্য দিয়েছি। কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আপনারা মশলা, ডাল বা ফুলের পরিমাণে কম বেশি করে দিবেন, কোনো পরিমাণ করে না। আপনারা যে যেরকম মশলা খেতে পছন্দ করেন ঠিক সেরকম করে দিয়ে দিলেই হবে। ডাল সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা পাকোড়াগুলা। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। হয়তো আমার ফোনের জন্য কালারটাও ভালো দেখা যাচ্ছে না, কিন্তু সত্যি এত সুস্বাদু হয়েছিল, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন লাইক কমেন্ট করে। আর আপনাদের বন্ধু বান্ধবী যাদের লাউ গাছ আছে পাড়া প্রতিবেশী তাদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারা এরকম সুস্বাদু সুন্দর রেসিপি তৈরি করতে পারে আর আপনাদেরও ফুল দিতে পারে, আপনারাও যাতে চাইলেও আপনাদেরকে ফুল দিয়ে দেয়। এই রেসিপিটা দেখলে হয়তো অনেকেই এভাবে ট্রাই করবে। সত্যি এটা অনেক বেশি সুস্বাদু, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন ভিডিওতে কীরকম দেখাচ্ছে, এর থেকেও বাস্তবে অনেক বেশি সুস্বাদু। আলহামদুলিল্লাহ।